নমস্কার বন্ধুরা, Pinki Banik's cooking vlog আপনাদের স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি saucy and spicy egg cramble recipe. এখানে একটা আমি ডিম নিয়ে নিয়েছি আর নিয়েছি কিছু কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে এবার আমি এটাকে ফেটিয়ে নেব। এক চামচ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। এবার ফেটানো ডিমটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। চারিদিকে একটু ছড়িয়ে দেব। এবার আমি এটাকে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট আমার হয়ে গেছে। তলার দিকটা একটু গোল্ডেন করেই ভেজে নিতে হবে। এবার একটা চামচ দিয়ে বা ফর্ক দিয়ে এরকম ক্র্যাম্বেল করে নিতে হবে, এতে একটু ক্রাঞ্চি ভাব আসবে। আবার একটু তেল এক স্পুন মতো নিয়ে নিয়েছি। এখানে একটা রসুন, একটু আদা কুচিয়ে আর কাঁচা লঙ্কা এই তেলের মধ্যে দিয়ে দিলাম। এছাড়া দেব অল্প একটু মটরশুঁটি আর পেঁয়াজকলি কুচি। এগুলোকে ভালো করে একটু ভাজা ভাজা মতো করতে হবে। এখানে আমি এক চামচ করে টমেটো সস, সয়া সস আর সুইট চিলি সস নিয়ে নিয়েছি। এটা আমি এখানে আমি দিয়ে দেব। সসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। পুরোটাই লো ফ্লেমে হচ্ছে পুরো রান্নাটা। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এগ ক্র্যাম্বেলটা দিয়ে দেব। একটা ডিম দিয়েই করছি, আপনারা চাইলে অনেক বেশি ডিম দিয়েও করতে পারেন। ভালো করে সসের সাথে মিশিয়ে নিতে হবে। এইবার হাফ চামচ কর্নফ্লাওয়ার জলে গুলে দিয়ে দেব। এবার কর্নফ্লাওয়ারটাকেও এর সাথে ভালো করে ফ্রাই করে নিতে হবে, একদম মাখা মাখা মতো করে নিতে হবে। দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে দেব। তৈরি হয়ে গেছে আমার egg cramble.
এটা পাউরুটি, রুটি, পরোটা, আবার ভাতের সাথেও খাওয়া যেতে পারে। স্যান্ডউইচের মতো ব্রেডের সাথে ইউজ করা যেতে পারে। খুবই টেস্টি একটা রেসিপি, আপনারা বাড়িতে ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe my channel.